আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি শাহাবুদ্দিন ভাই। উনি যুক্ত আছেন বরিশাল থেকে। উনি আমার client hunting পেইড কোর্স, যেটা আমাদের রেকর্ডেড ভিডিও কোর্স, সেটা উনি পারচেজ করেছেন। তো উনি এ এ পর্যন্ত উনি marketplace, out of marketplace থেকে ৫ লক্ষ টাকার বেশি উনি আর্নিং করছেন। আমরা ওনার কাছ থেকে অল্প সময়ে একটা দারুণ অভিজ্ঞতা ওনার কাছ থেকে আমরা শুনবো যে কিভাবে, কোন সিক্রেটে, কি স্কিল ব্যবহার করে এবং কতদিন সময় লাগলো এই আর্নিংটা হতে, এবং প্রথম ক্লায়েন্ট উনি কোন স্কিলের উপর পেয়েছেন এবং শিখতে কতদিন সময় লাগছে, ক্লায়েন্ট কমিউনিকেশনগুলো উনি কিভাবে করেন, পেমেন্ট কিভাবে নিয়ে আসেন, তার ডিটেলস আমরা সংক্ষিপ্ত সময়ে জানার পর উনি বেশ কিছুদিন ধরে ক্লায়েন্ট পাওয়া নিয়ে, উনি না পাওয়া নিয়ে একটা ওনার একটা বেশ কিছু সমস্যা ফেস করতেছেন বলে ওনার মনে হয়। তো আমি সেই বিষয়গুলো নিয়ে ওনার সাথে আমি পরে পার্সোনালি ডিসকাস করব। তো এমডি শাহাবুদ্দিন ভাই, আপনি কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখেন?
আমি এক বছরের উপরে হবে।
এক বছরের উপরে ভিডিও দেখেন আপনি আমার। আচ্ছা, এই যে আপনি ৫ লক্ষ টাকার বেশি আপনার আর্নিং করার যে অভিজ্ঞতা, এটা আসলে কিভাবে হলো?
জি।
মানে আপনি শুরুতে কিভাবে এই এই পর্যন্ত আপনি কিভাবে আসলেন, যদি একটু সংক্ষিপ্ত আকারে যদি বলেন শুরু থেকে।
এ পর্যন্ত আমার আশা হচ্ছে আমি out of marketplace থেকে শুরুতেই কাজ করতেছি এবং আমার ক্লায়েন্ট, ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে লিঙ্কডইন থেকে, লিঙ্ক আমার মার্কেট প্লেসের বাইরে থেকেই, এবং ফেসবুকও ব্যবহার করা হয়, ফেসবুক থেকেও ক্লায়েন্ট পেয়েছি। out of marketplace থেকেই পাওয়া প্রায় সবগুলো ক্লায়েন্ট। ফাইবার ছিল, ফাইবার ডিলিট করে দিয়েছি, কারণ ওই যে ফিলিস্তিন ওই ইস্যুটা, সরি শব্দটা, তাই এটার কারণে স্পিরিচুয়ালি আমার কাছে বিষয়টা হার্ড ফিল হয়েছে, এই জন্য আমি এটা ডিলিট করে দিয়েছি। এবং out of marketplace থেকে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করতেছিলাম। তো আপনি যেটা বলেন ওইরকম অ্যামাউন্ট আমি ইনকাম করেছি।
আচ্ছা, আর এই যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে সংঘাতটা, এই সংঘাতের কারণে আপনি মানে ইসরায়েলের একটা যাই হোক ইস্যুর কারণে আপনি কি করলেন, আপনি ফাইবার অ্যাকাউন্টটা ডিলিট করে দেন। দেন এখন আপনি পুরো দামে আউটার মার্কেট প্লেস থেকেই আপনি ক্লায়েন্টের কাজগুলো করেন।
জি জি।
আচ্ছা, ফেসবুক এবং লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট পাওয়া, আপনি যে লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট পান, লিঙ্কডইনে আপনার ওই অ্যাকাউন্টটা কতদিন আগের এবং লিঙ্কডইনে আপনার কানেকশন হচ্ছে কিরকম?
এটা হচ্ছে 2021 সালে ক্রিয়েট করা, 21 সালের মাঝামাঝি মেবি। আর হচ্ছে আমার কানেকশন 1500, 1400 কত যেন দেখলাম, এক্সাক্ট নাম্বার।
আচ্ছা, আপনার কি কখনো লিঙ্কডইন অ্যাকাউন্ট কি রেস্ট্রিক্টেড হয়েছিল?
হ্যাঁ, 2-3 বার হয়েছিল। হওয়ার পরে আমি সাপোর্ট টিমে আমি গাইডলাইনে ওনাদেরকে জানাইছি আমাদের ইস্যুটার জন্য, ওনারা প্রতিবারই আমাকে ফেরত দিছে। তারপরে যখন আমার হচ্ছে 500 প্লাস যখন কানেকশন হয়ে গেছে তখন আমার রেস্ট্রিকশন আর দেয় নাই। 500-র নিচে যখন ছিল তখন রেস্ট্রিকশন দিছিল, কিন্তু বারবার আমি প্রুফ দেখাইছি যে আমি রুলস মান্য করব, ওনাদের মতো আর কি কথা বলেছি সাপোর্ট টিমে, ওনারা ফেরত দিছে প্রতিবারই।
আচ্ছা, তো অনেকেই কোশ্চেনগুলো করে থাকেন লিঙ্কডইনে।
এরপর এখন আর হয় নাই।
আপনি যেটা বললেন যে লিঙ্কডইনে আপনি সাপোর্টের মাধ্যমে আপনি সমাধান করছেন, লিঙ্কডইনে আপনি কিভাবে সাপোর্টটা আপনি লিঙ্কডইনে সাপোর্ট টিম মেম্বারের সাথে আপনি কিভাবে যোগাযোগ আপনি করতেন, একটু সংক্ষিপ্ত আকারে যদি বলেন, মানে এটাকে মেসেজিং না চ্যাট?
যে লিঙ্কডইনের ওখানে চ্যাটের মাধ্যমে, ওখানে চ্যাটিং এর মাধ্যমে, এবং আবার আরেকটা অপশন আছে ইজিলি পাইবে, যেটা হচ্ছে কারো যদি অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড দেখায় তখন টেম্পোরারি রেস্ট্রিক্টেড, ওখানে আবার কন্ট্যাক্ট অপশন আসে বা কন্ট্যাক্ট আস অপশন দেয়, তার অথবা অন্য কোনো ভাবে দেয়, অথবা ক্লেম আস ইত্যাদি অপশন দেয়। ওখানে ই করে আপনি যদি রিয়েল হন যে আমি এই ভুলটা করি নাই অথবা আমি মিস্টেকলি হয়েছে, এভাবে ইংলিশে বুঝাইয়ে বলতে পারলে আমি আর এই ভুলটা করবো না, I am new in LinkedIn, তাহলে ওনারা আবার ফেরত দিয়ে দেয়। ওনাদেরকে একটা বিনয়ের সাথে একটু প্রুফ সহকারে একটু কথা বলতে হবে, তাহলে ওনারা এটা আবার ফেরত দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে স্কিল আপনি কোন কোন স্কিল নিয়ে আপনি কাজ করতেছেন?
আমি হচ্ছে digital marketing এর পুরোটাই, এখানে হচ্ছে আমি বর্তমানে যে ক্লায়েন্টের কাজ করতেছি ইউএস এর, আমি একজন টিচার, ইউটিউবের ভিডিও এসইও এডিটিং ওইটি করি, ম্যানেজার হিসেবে আমার অ্যাক্সেস দেওয়া, এবং আমি 1.5 বছরের মতো ওনার হচ্ছে কাজ করতেছি রানিং, ওটাও লিঙ্কডইন থেকে পাওয়া। এবং হচ্ছে আমি digital marketing এর যেমন ওয়েবসাইট ক্রিয়েট, ওয়ার্ডপ্রেস যেটা আর কি, ওয়ার্ডপ্রেস ওইটা, এগুলা পারি, এবং অ্যাডস ক্যাম্পেইন।
আচ্ছা, তো আমার আসলে client hunting কোর্সটা, মানে আমার যে client hunting এর যে রেকর্ডেড ভিডিও কোর্স আছে যেটা 750 টাকা মাত্র, তো এটা আপনার কেন নেওয়া, এটা নেওয়ার কারণ কি?
এটা নেওয়ার কারণ হচ্ছে আমার মাঝখানে একটু আমি যেই মেথডে কাজ পাইতেছিলাম এক বছরের অর্থাৎ একটা বছর প্রায় চলছে এভাবে যে আমি ভয়ে মেসেজ দিই নাই যে এত কাজ আমি কেমনে করব। তারপরে একটা সময় দেখি ওই ট্রিক্সগুলো আর কাজ করতেছে না। তারপর চিন্তা করলাম দেখি আপনার ভিডিও আমি অনেক আগে থেকেই দেখি যে অনেকেই কাজ পাইতেছে এবং আপনার গাইডলাইনগুলো ভালো, এটাও আমি সবকিছু মিলিয়ে দেখলাম যে ভালো। এবং আর একটা আপনার কি ভালো লাগে যে হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদের নিয়ে, মানে কারা হতাশাগ্রস্ত, যারা কাজ পাইতেছিল হঠাৎ মাঝখানে একটা যে কোনো কারণ গ্যাপে পড়ছে, আপস অ্যান্ড ডাউন যেটা কে বলে, ওই ব্যক্তিদেরকে নিয়ে কাজ করেন, এই জন্য আপনাকে ভালো লাগে বা আপনার কাজগুলো ভালো লাগে, এই জন্য আসলে আপনার এটা পারচেস করা।
আচ্ছা, তার এই আমাদের client hunting কোর্সটা পারচেস করলে আরো যে সকল সুবিধা পাচ্ছেন সেটা হচ্ছে client meeting support, payment gateway support এবং মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও, এগুলো তো থাকবে। এবং সেই সাথে আপনি যেটা আমাকে জানালেন ভাইয়া, আমি বেশ কিছুদিন ধরে client hunting করতেছি, সেভাবে রেসপন্স পাচ্ছি না, আমাকে যদি একটু সেভাবে যদি কোনো গাইড বা আপনি করতেন, বলতেন, তো আমি সেই বিষয় নিয়ে আমরা একটু পরেই আমরা ডিসকাস করব। তো এখন যদি একটু আমরা আপনার কাছে শুনতে চাই, আপনি পেমেন্টগুলো কিভাবে নিয়ে আসেন?
পেমেন্টগুলো প্রথমে নিয়েছিলাম পেপালের মাধ্যমে, পরে দেখলাম পেপালে বেশি চার্জ কাটে। উনি পরে মানিগ্রাম, যেটা মানিগ্রামের মাধ্যমে সরাসরি আমার ব্যাংকে ট্রান্সফার করে, ইসলামী ব্যাংকে।
যে ক্লায়েন্টগুলোর কাজ করতেছেন সবগুলো কি ইউরোপ আমেরিকা মহাদেশের?
জি সরি ভাইয়া।
মানে যে ক্লায়েন্টগুলোর কাজ করতেছেন সবগুলো কি ইউরোপ আমেরিকা মহাদেশের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
আচ্ছা, বাংলাদেশ টাইম কখন আপনি ক্লায়েন্টদেরকে আউটরিচ করেন সাধারণত?
বাংলাদেশ টাইম হচ্ছে মেসেজগুলো রাত্রে দিই, রাত্র 11টার পরে দিয়ে ঘুমিয়ে যাই, অর্থাৎ রাত জাগি না। এর পাশাপাশি আমি একটা প্রতিষ্ঠানে আছি তো টিচার হিসেবে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি যে client hunting করতে যে বা digital marketing এই যে স্কিল যে আপনি স্কিলগুলো যে সেল করতেছেন ক্লায়েন্টের কাছে, আপনার কি কোনো পেইড এক্সটেনশন বা পেইড কোনো সফটওয়্যার ব্যবহার করে?
না না, কোনো ধরনের টুলস ব্যবহার করি না,
সব ফ্রি?
সব ফ্রি। আমি মূলত লিঙ্কডইনই টার্গেট করি, কারণ একটা লিঙ্কডইন নিয়েই পড়ে আছি।
হ্যাঁ,
আপনি যদি অনুমতি দেন আমি একটু আমার স্ক্রিন শেয়ার করে আমি লিঙ্কডইনটা একটু দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই, যদি একটু স্ক্রিন শেয়ার করে দেখান আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট আসলে কিভাবে অপটিমাইজেশন করছেন, কিভাবে সাজাইছেন, আমরা একটু দেখি, তাহলে আমাদের সকলেরই একটু উপকার হবে যারা আমরা একদম বিগিনার আছি বা যারা একদম এখনো ক্লায়েন্ট পাইনি কিন্তু আমরা চেষ্টায় আছি ক্লায়েন্ট পাওয়ার লক্ষ্যে। আমরা যদি সেই আপনার লিঙ্কডইন প্রোফাইলটা দেখতে পাই তাহলে আমাদের প্রত্যেকের উপকার হবে, কারণ আমাদের এই ভিডিওগুলো মূলত করাই হচ্ছে হতাশাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য। আচ্ছা, জি, আপনার স্ক্রিন শেয়ার হয়েছে। জি, এটা হচ্ছে এমডি শাহাবুদ্দিন ভাইয়ের যে লিঙ্কডইন প্রোফাইল, উনি আপনার ভিউ প্রোফাইলে চলে গেলেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার, আমরা যদি একটু দেখি আপনার উপরের দিকে। আচ্ছা, এটা ব্যানার আপনি ব্যবহার করছেন, এটা আপনার ছবি ব্যবহার করছেন। আচ্ছা, এখানে এমডি ডিজিটাল মার্কেটার শাহাবুদ্দিন। আচ্ছা, educational YouTube channel, SEO and WordPress expert, transforming process education, 4 year plus experience. আচ্ছা, লিঙ্কডইন থেকে কতগুলো ক্লায়েন্ট পাওয়া হয়েছে আনুমানিক ভাইয়া, বা কত টাকার ইনকাম হয়েছে লিঙ্কডইন থেকে? আপনি আপনি মিউট হয়ে গেছেন, মিউট হয়ে গেছেন। আপনি মিউট হয়ে গেছেন, মিউট হয়ে গেছেন, আপনি আনমিউট করেন, আপনার কথা শোনা যাচ্ছে না।
হ্যাঁ, আবার মিউট হয়ে গেলেন।
এবার ঠিক আছে?
জি, এবার শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রশ্নটা ছিল যে সবগুলো ক্লায়েন্ট লিঙ্কডইন থেকে পেয়েছি কিনা, এটা নাকি?
না, লিঙ্কডইন থেকে কতগুলো ক্লায়েন্ট পেয়েছেন বা কত টাকার আর্নিং হয়েছে লিঙ্কডইন থেকে?
আমার দুইটা ক্লায়েন্ট মানে শুধু ফেসবুক থেকে পাওয়া, তবে ফেসবুক থেকে যে ক্লায়েন্ট ওগুলো ছোট ক্লায়েন্ট, আর ওই যে ৫ লক্ষ টাকার অ্যামাউন্ট বললেন প্রায়, ওইটা পুরোটাই এই লিঙ্কডইন থেকে আসছে।
আচ্ছা
আর কতজন ক্লায়েন্ট এটা আমি অ্যামাউন্ট ফিক্সড বলতে পারবো না।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে একটা জিনিস যদি বলতেন যে লিঙ্কডইনের আপনি কিভাবে লিঙ্কডইন থেকে কোথা থেকে ক্লায়েন্ট আপনি পান এবং কোন ওয়ে ব্যবহার?
লিঙ্কডইনে জি জি, আমি তো ইউটিউব এসইওর কাজ করতাম, এখানে এসে যেমন হচ্ছে, যদিও এই ট্রিক্সটা এখন আর কাজ করতেছে না, এখানে এসে এই যে ইউটিউব লিখতাম, ওই সময় আমার ব্যানার ওটা ছিল না। তারপরে হচ্ছে
হুম
পোস্টে ক্লিক করার পরে শর্ট বাই লেটেস্ট, মানে লেটেস্ট যেগুলো পোস্ট হয়েছে লিঙ্ক ইউটিউব নিয়ে,
হুম হুম হুম।
আরো আরো কি করতাম, ডেট পোস্ট পাস্ট 24 আওয়ার্স। এটা আমি নিজে নিজে চিন্তা ভাবনা করে আবিষ্কার করছি এবং হচ্ছে এই ট্রিক্সটা কাজ করতেছিল, এই ট্রিক্সটা ভালো পরিমাণ আর্ন হয়েছে। তারপরে
এই বিষয়ের উপর আমার ভিডিও মেক করার কথা অনেকদিন ধরেই, কিন্তু মেক করি করি করা আর হয় না। এখানেও বেশ কিছু ইফেক্টিভ বিষয় আছে।
আরো কিছু আছে, all filter connection type, company first connection.
এগুলো আপনি ফিল্টারিং করছেন তাই তো? Post latest past 24 hours.
হ্যাঁ, এখান থেকে যাদেরকে দেখতাম ইউএসএ এর আরো ফিল্টারিং আর হবে না, ইউএসএ এর এটা ইন্ডাস্ট্রি, আচ্ছা সমস্যা নেই। এখান থেকে এই যে জাস্ট কারেন্ট এইমাত্র পোস্ট করছে এবং ইউটিউব নিয়ে এরকম দেখতাম, যেমন এই একজন ব্যক্তি উনি পোস্ট করছে ইউটিউব নিয়ে নাও, উনি এখন এখানে গিয়ে দেখবো যে উনি আসলে ইউএস এর কিনা, এটা ইন্ডিয়া, তাহলে এটা আমি অ্যাভয়েড করবো। এভাবে করে করে যারা দেখবো হচ্ছে ইউএস এর এবং ইউটিউব, তার ইউটিউব নিয়ে পোস্ট করছে এবং তার ইউটিউব চ্যানেল আছে, ওইরকম ব্যক্তিদেরকে টার্গেট করে করে এই যে ব্যক্তি, উনি মনে হয় ওনাকেও মনে হয় অ্যাভয়েড করতে হবে, ইউএস এর হলে রাখবো।
এশিয়ান কান্ট্রি না, এটাও রাখা যাইবে। তাহলে ওনার এখানে একটা ইউটিউব চ্যানেল আছে, এই যে এখন এই ব্যক্তিকে এই ইউটিউব চ্যানেলটা নিয়ে মানে আউটরিচ করার চেষ্টা করতাম, তো এখান থেকে রেসপন্স পাইতাম। মানে মেসেজ দিলে 10টা যদি ই করতাম, 10টার মধ্যে 8টাই কিনা রেসপন্স পাইতাম এবং কাজের ই পাইতাম, এরকম একটা পর্যায় ছিল। এই ট্রিক্সটা খাটাইয়া একদম লাইভ ক্লায়েন্ট যারা অ্যাক্টিভ, এবং এটা করতাম সকালে ফজরের নামাজের পরে ওই টাইম দেয়।
আচ্ছা আচ্ছা
এইভাবে চলতেছিল অনেকদিন, কিন্তু এখন আর এই ট্রিক্সটা কাজ করে না, এখন এই জন্য একটু হতাশায় আছি।
আচ্ছা, এটা এটা কাজ না করার কিছু নাই, এটা মানে সব সময় সময় সব সময় একই যায় না,
জি।
আপ ডাউন মানুষের হবে। যেমন আমরা যদি সহজ ভাষায় একটু আমরা যদি উদাহরণ নেই, যেমন ফুটবলার তোমার লিওনেল মেসি, সেও কিন্তু খারাপ সময় যায়, খারাপ সিজন যায়। হ্যাঁ, যেমন ক্রিকেটার যা ছিল হচ্ছে সচিন টেন্ডুলকার, সেও কিন্তু প্রতি বছরে ধারাবাহিকভাবে রান করে নাই।
জি।
বিষয়টা আসলে এরকমই। আপনারও এটা যে কাজ করতেছে না এখন, আপনি ভাবতেছেন যে এই ট্রিক্স মনে হয় আর কাজ করবেই না, বিষয়টা টোটালি এরকম না। ওকে, আমি আপনার যে অভিজ্ঞতার আলোকে আপনি যতটুকু বললেন, আশা করি যারা ভিডিওটা দেখছেন কমপ্লিটলি তারা বুঝতে পারছেন যে এখানে ফ্রিল্যান্সিংটার মধ্যে আমরা আমাদের দেওয়া থেকে আমি যে আমার চ্যানেলের মধ্যে যে বিষয়বস্তুগুলো দিয়েছি এবং নিত্য নিত্য মানে মানে প্রতিদিন আপডেট আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে লাইভ হচ্ছে, সেখানে আমরা আমরা যারা নতুন আছেন বা যারা হতাশা আছেন, যারা ফ্রিল্যান্সার আছেন তাদেরকেও আমরা শেখাচ্ছি। এর পাশাপাশি নিজেরও মেধা খাটিয়ে বিকল্প পন্থা বা বিকল্প কোনো কিছু নিয়ে আমাদের চিন্তা চেতনা করা উচিত, যেটা আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে এই বিষয়টা আমরা লাইভ শুনলাম এবং দেখলাম উনি ওনার এই যে টেকনিকটা, যেটা এই টেকনিকটা কিন্তু আমার অনেক আগে ভিডিও করার কথা ছিল, কিন্তু আমি মানে অবহেলার কারণে আমার আসলে করা হয় না। যাই হোক, আপনি এই টেকনিক দিয়ে যে আপনি পাচ্ছেন, ক্লায়েন্ট পেয়েছেন, এটা খুবই ভালো, মানে শুনে খুবই আমাকে ভালো লাগলো। ওকে, দেন এখন আমরা আপনার যে বিষয় সেটা হচ্ছে নিয়ে আমরা কথা বলি।